সামগ্রিকভাবে শিক্ষা ব্যবস্থাকে কর্মমুখী করে তোলা, আমাদের নৈতিক এবং ফান্ডামেন্টাল যে মূল্যবোধ আছে এগুলো ধারণ করে শিক্ষানীতিকে প্রণয়ন করা এবং আন্তর্জাতিক যে রাষ্ট্রগুলো আছে, যে রাষ্ট্রগুলো খুব দ্রুততম সময়ে এগিয়ে গিয়েছে, সিঙ্গাপুর, মালয়েশিয়া সহ যে রাষ্ট্রগুলো, তাদের যে বেঞ্চমার্ক রয়েছে এগুলোকে সামনে রেখে আমাদের মাদ্রাসা শিক্ষাগুলোকে নতুনভাবে রিডিজাইন করার বিষয় রয়েছে। এবং আমাদের এখানে কওমি, আলিয়া সহ বিভিন্ন বিভাজিত শিক্ষা ব্যবস্থার মাধ্যমে কিন্তু মাদ্রাসা শিক্ষার্থীদেরকে আলেম ওলামা সমাজকে কিন্তু একটা ফেতনা ফেসাদের মধ্যে রাখার যে ব্রিটিশ ষড়যন্ত্র, সে ষড়যন্ত্র কিন্তু এখনো চলমান রয়েছে। ওলামায়ে কেরাম বাংলাদেশের দেশাত্মবোধ, মানবিক মূল্যবোধ এবং কর্মমুখী, নিজেকে কর্মমুখী হওয়ার যেরকম ভাবে প্রণোদনা থাকবে, ঠিক একইভাবে আমরা মনে করি সবাই এখানে মুফতি, মুফাসসির, মুহাদ্দিস সবাই হবে না, এখানে হাতে গোনা যারা সত্যিকার অর্থে মেধা স্বাক্ষর রাখতে পারছে তাদেরকে মুফতি, মুহাদ্দিস আপনারা ইসলামী স্কলার হিসেবে তাদের সুযোগ করে দিন। এবং এখানে সার্টিফিকেট নাই, পড়াশোনা নাই, যে ভাওতাবাজ এখানে মুফতি, মুহাদ্দিস, মুফাসসির সেজে যে বাংলাদেশের মধ্যে একটা ধর্মীয় বিভ্রান্তির যার মধ্যে সাধারণ সমাজ রয়েছে, এখান থেকে বেরিয়ে আসার জন্য মাদ্রাসা শিক্ষা নিয়ে যারা চিন্তা করে তারা টোটালি এই বিষয়ে তারা অচেতন এবং মাদ্রাসা শিক্ষাকে প্রোডাক্টিভ ভাবে আপডেটেড করার মাধ্যমে ইসলামকে, ইসলামের আইডিওলজিকে, ইসলামের সুফিবাদী দর্শনকে আপডেটেড একটা আইডিওলজি হিসেবে তুলে ধরতে মাদ্রাসা শিক্ষা ব্যর্থ হচ্ছে, ওই জায়গায় আমূল সংস্কার প্রয়োজন মনে করছি। আমি বাংলাদেশ ইসলামী ছাত্র সেনাকে আবারও ধন্যবাদ জানিয়ে অন্তর্বর্তী সরকার যেন দ্রুততম সময়ে এই সংস্কারের যে প্রক্রিয়া রয়েছে এটা শেষ হয়ে গেলে কিন্তু তখন এই সুযোগ আর পাওয়া যাবে না। অন্তর্বর্তী সরকারকে আমি আবারও আহ্বান জানাবো আজকের এই সেমিনারের পক্ষ থেকে, তারা যেন দ্রুততম সময়ে সংস্কার, শিক্ষা সংস্কার, শিক্ষকদের অধিকার, শিক্ষা বাজেট বরাদ্দ এবং যে প্রস্তাবনাগুলো এসেছে এগুলোর মাধ্যমে শিক্ষা সংস্কারকে অগ্রাধিকার দেওয়ার জন্য আহ্বান জানিয়ে বাংলাদেশ ইসলামী ছাত্র সেনাকে আহ্বান জানাবো, আপনারা এই সেমিনারকে আপনাদের এই উদ্যোগ শেষ করবেন না, এই শিক্ষা সংস্কার নিয়ে আপনাদের সামনে আন্দোলনের কর্মসূচি আসুক, আমরা সবাই আপনাদের সাথে আছি ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে উপস্থিত উপস্থিত হয়েছেন জাকের পার্টি যুব ফ্রন্টের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক সারোয়ার মোহাম্মদ সানি ভাই, ওনাকে আমাদের প্রোগ্রামের পক্ষ থেকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। এ পর্যায়ে আমাদের সম্মানিত অতিথি জাকের পার্টি যুব ফ্রন্টের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক সারোয়ার মোহাম্মদ সানি ভাইকে সংক্ষিপ্ত শুভেচ্ছা বিনিময়ের জন্য অনুরোধ করছি।
কি শুরু করলেন আপনি? ভাই নেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আমি সেই কোরআনের দর্শন, যে দর্শন মানব জাতির জন্য আল্লাহ রচনা করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে, যুগে যুগে পথহারা মানুষকে মুক্তি দেওয়ার জন্য আল্লাহ পাক নবী রসুল পাঠিয়েছেন। সর্বশেষ খাতামুন নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, যাকে যুগশ্রেষ্ঠ করে, যাকে সৃষ্টি না করলে পৃথিবী সৃষ্টি হতো না, তাকে সৃষ্টি করে দিয়েই আল্লাহ পাক ক্ষান্ত থাকেননি, তাকে সৃষ্টি করে দিয়ে তাকে দিয়েছেন মহান প্রভুর সেই কালামুল্লাহ শরীফ কোরআনুল কারীম। আর যেই কোরআনুল কারীমের মধ্যে রচিত হয়েছে পড়ো তোমার প্রভুর নামে, সেই শিক্ষা হচ্ছে ফরজ। ফরজের প্রথম দর্শন হচ্ছে ইলম। এই ইলমকে যারা হাসিল করেছে তারাই ইহকাল এবং পরকালকে কল্যাণে সাধিত করেছে। এখন আসুন, যেই ইলম রচনা করতে হয়, যেই শিক্ষা ব্যবস্থা রচনা করতে হয়, সেই শিক্ষা ব্যবস্থার পাঠসূচি কার্যক্রম কোথা থেকে আরম্ভ হয়েছিল, সেই গোড়ার দিক থেকে যদি আমরা না খতিয়ে দেখি, তাহলে সত্যিকার অর্থে যেই শিক্ষা মানুষকে মানুষ হিসাবে রচিত করে, যে শিক্ষা মানুষকে আশরাফুল মাখলুকাত হিসাবে রচনা করে, সেই শিক্ষাই হচ্ছে আল্লাহ তাআলার মনোনীত দ্বীন ইসলামের শিক্ষা। এই দ্বীন ইসলামের শিক্ষা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন জিবরাইল আমিন, হে রাসূল আপনি বলুন ইসলাম কি, ঈমান কি, ইহসান কি? এই পূর্ণাঙ্গ দ্বীন ইসলামই হচ্ছে মানব জীবনের মূল অবকাঠামো তৈরি করার একটি দর্শন। যে দর্শন মানবতার জীবনে যদি শিক্ষা অর্জন করা হয়, সে মানুষ হয়ে থাকে যুগশ্রেষ্ঠ আলেম। যারা বয়সে বাঁচেনি, যারা বেঁচে ছিল তাদের কর্মে, তারাই এই ইসলাম, ঈমান, ইহসানের পদ্ধতি অবলম্বন করেছিলেন। তাই আমি আপনাদেরকে বলবো, এই ইসলাম, ঈমান, ইহসানের শিক্ষা কোথায়? এর বিদ্যপাঠ, এর বিদ্যপাঠ কোথায়? এই শিক্ষা ব্যবস্থাকে যদি আপনারা জানতে চান এবং বুঝতে চান, তাহলে অবশ্যই আলেমে দ্বীন যাদেরকে নায়েবে রাসূল ঘোষণা করেছেন, যাদেরকে বলা হয়েছে উলিল আমর, যাদের কাছে এসে মানবতার জীবনের শ্রেষ্ঠ শিক্ষা অর্জন করা যায়, যে শিক্ষা অর্জন করলে একজন সাহাবী ষোলো হাত বাই ষোলো হাত একটি জায়গা ক্রয় করলেন, কূপ বানাবে মানবতার মুক্তির জন্য। সেই পানির কূপ কিছু দূর গর্ত করার পর একটি স্বর্ণের চাকা ভেসে আসলো। সেই স্বর্ণের চাকা উঠিয়ে সেই ষোলো বাই ষোলো জায়গার মালিক যেই সাহাবা থেকে জায়গাটিকে ক্রয় করেছিলেন তার কাছে সেই স্বর্ণের পাথরটুকু নিয়ে যে বললেন, এ স্বর্ণ তোমার। সেই সাহাবী তাকে বললেন, তুমি কি ঠিক আছো? কেন এটা আমার হবে? আমি এই জায়গা বিক্রি করে দিয়েছি, উপরে যা আছে নিচে যা আছে সবই তো তোমার। কিন্তু সেই সাহাবা বললেন, না, এই স্বর্ণ তোমার, আমি তো জায়গাটুকু কিনেছিলাম পানির কূপের খননের জন্য, কিন্তু স্বর্ণ এসে গেছে, আমি তোমার সাথে দালিলিক ভাবে এই স্বর্ণের মালিক নই, তাই আমার ইনসাফ থেকে আমার মনে হচ্ছে এই স্বর্ণের মালিক তুমি। কিন্তু আবার পক্ষান্তরে অন্য সাহাবা বলছেন, না, এই স্বর্ণের মালিক তুমি, কারণ এই জায়গার ভিতরে যা আছে সবই তোমার। এমন তর্কের মাধ্যমে তারা উপনীত হলো সেই সেই মানবতার মুক্তির সেই চার খলিফার এক খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের দৃঢ়তা দেখে, তাদের সততা ইনসাফ দেখে অবাক হয়ে যে তিনি একটি হেকমত অবলম্বন করলেন। তিনি বললেন, তোমরা এখানে বসো, আমি আসছি। সে হযরত খলিফাতুল মুসলিমিন ওমর সাহেব পিছন থেকে দেখছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছন থেকে দেখছেন তারা কি করে, একে অপরের সাথে তর্কে জড়িয়ে একজন চলে গেলেন। খলিফাতুল মুসলিমিনও যান না, ওই লোক সেই ওই সাহাবা অপেক্ষায় করছেন, তিনিও চলে গেলেন। এটাই হচ্ছে সেই শিক্ষা ইনসাফ তৈরি করে, যে ইনসাফের তৈরি ইসলাম, ইমান, ইহসানের মধ্যে অন্তর্ভুক্ত। তাই আমি বলবো, আজকে আমাদের শিক্ষা ব্যবস্থার ত্রুটিপূর্ণ দিকসমূহ আলোচনা এবং টেকসই পরিকল্পনা গ্রহণের করণীয় শীর্ষক সেমিনারই হচ্ছে আল্লাহ এবং তার রাসূলের দর্শন অনুযায়ী শিক্ষা ব্যবস্থা গ্রহণ করা। আজকে যদি আল্লাহ এবং তার রাসূলের শিক্ষা ব্যবস্থা সেই দর্শন অনুযায়ী আমরা অনুকরণীয় দিকসমূহ করতাম, আমাদের পাঠ্যসূচি যদি সেই সব।